আমি কাজ করছিলাম আর অর্ভি হচ্ছে ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে আম্মুকে মানে ওই রুমে গিয়ে দেখি আম্মু হচ্ছে ওর কুনুয়ের ময়লা উঠিয়ে দিচ্ছে জেল দিয়ে ঘষে ঘষে। আর এদিকে আমি হচ্ছে একটু মেহেদি বানাচ্ছিলাম। যাই হোক, এটা দেখে আমার একদম গোবরের মতো লাগছিল। সো কাজ করতে করতে অনেকটা সময় হয়ে গেছিলো, আমার এত পরিমাণে ক্ষুধা লেগেছিলো, মানে রাতও হয়ে গিয়েছিল অনেক, প্রায় 3টার মতো বাজে। সো আমার হচ্ছে ভাত খেতে মন চাচ্ছিল না, তাই ভাবলাম যে একটু নুডলস রান্না করি। কিন্তু নুডলস রান্না করতে গিয়ে গিয়ে দেখি যে ডিম নেই। পরে চিন্তা করলাম যে ডিম লাগবে না, এমনি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে রান্না করে খাবো। সো আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে নিয়েছিলাম যেন একটু ঝাল ঝাল হয়, কজ আমার ঝাল কিছু খেতে মন চাচ্ছিল খুব। কিন্তু নুডলসটা খাওয়ার পর আমার কেন জানি মনে হচ্ছিল না এই নুডলস আমার হচ্ছে না, কেন জানি মজা লাগছে না, ভালো লাগছে না। তাই ভাবলাম যে যেই অল্প করে একটু ভাত খাই। তো আজকে হচ্ছে রান্না হয়েছিল ডিম ভুনা, আরও কী কী জানি। আমার ডিম ভুনা তরকারি খুবই পছন্দ, তাই আমি ভুনা ডিমটা দিয়েই নিলাম। আর আম্মু অনেক মানে বেশি করে কাঁচামরিচ দিয়ে রান্না করেছিল। সো খাওয়া দাওয়া করে আমি একটু ফ্রেশ হতে চলে যাই। আমি হচ্ছে ল্যানশিউ ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করে নিচ্ছি। ভাই, এই ফেস ওয়াশটা এত বেশি ভালো, এটা ইউজ করলে আপনার মেস্তার দাগ, মুখের কালো দাগ চলে যাবে, তারপর হচ্ছে মরা চামড়া দূর করবে, তারপরে আরও অনেক উপকার আছে। আমি ফার্স্ট টাইম দেখলাম একটা ফেসওয়াশ দিয়ে এত কাজ হয় স্কিনের মধ্যে, মানে বলতে গেলে একের ভিতরে সব এই ফেস ওয়াশটা এমন। সো এই তো আমি হচ্ছে ফেসওয়াশ দিয়ে আমার ফেসটাকে একদম ভালোভাবে ওয়াশ করে নিই। আর আমি এখন একটা ক্রিম ইউজ করছি যেটা নাম হচ্ছে গ্লুটাথায়ন। এই ক্রিমটা সম্পর্কে আপনারা সবাই ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন এটা কেন ইউজ করব, এটা দিলে কি হয়। এটা হচ্ছে একটা টোন আপ ক্রিম। এটার মেইন কাজটা হলো এটা আপনার ফেসকে ব্রাইট করবে কয়েক শেড। এটা হচ্ছে এমন না যে 5 দিন 7 দিন ইউজ করলে আপনি একটা ফলাফল পাবেন, এটা আপনাকে নিয়মিত রেগুলার ইউজ করতে হবে। আর ইউজ করলে আপনি আস্তে আস্তে মানে আপনার পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। আর এটা কিন্তু কোনো নাইট ক্রিম না, এটা আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন, দিনের বেলায়ও ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার পেজ Sanjanas Attir পেজে। এই ক্রিমটা, ফেস ওয়াশটা, প্লাস হচ্ছে যে জেলটা দিয়ে আম্মু ময়লা উঠাচ্ছিল ওই জেলটাও আমার কাছে পেয়ে যাচ্ছেন। সো যদি কেউ এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমার ফেসবুক পেজ Sanjanas Attir-এ গিয়ে ইনবক্স করেন, অথবা যদি কেউ ইনবক্স মানে পেজে অর্ডার করতে না চান আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমার কাছে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন।